কল্পনার জগতে আমরা নিজেদের মতো গল্প লিখি, যেখানে সুখ, ভালোবাসা আর স্বপ্নের কোনো অভাব নেই। কিন্তু বাস্তবতা, যেখানে গল্পগুলো সবসময় আমাদের ইচ্ছে মতো হয় না। বাস্তবতা নিষ্ঠুর, কারণ সে আমাদের কষ্ট দেয়, কঠিন সত্যির মুখোমুখি দাঁড় করায়। সে শিখিয়ে দেয় যে জীবনের পথ চলা কখনো সহজ নয়, তবুও কল্পনা আমাদের বাঁচিয়ে রাখে। কল্পনা আমাদের সেই জায়গা যেখানে আমরা পালিয়ে যেতে পারি না। বাস্তবতা হয়তো আমাদের মন ভাঙে, কিন্তু কল্পনা মনের ভাঙা টুকরো জোড়া লাগাতে সাহায্য করে। এটা ঠিক যেন এক ধরনের যুদ্ধ, যেখানে একাধিক বাস্তবতার কঠিন চাহিদা, অন্যদিকে কল্পনার কোমল স্পর্শ। তাই হয়তো মানুষ কল্পনায় বাঁচে, বাস্তবতাকে মেনে নেয় আর ভালোবাসার গল্প খোঁজে। কারণ যতই কঠিন হোক না কেন, বাস্তবতা কল্পনা কখনো আমাদের ছেড়ে যায় না। অভিমান ভেঙে একবার না, বারবার ফেরা যায়, যদি আপনার অনুপস্থিতিতে তাকে ততটাই পোড়ায় যতটা তার অভাবে আপনি পুড়েছেন। যদি আপনার অনুপস্থিতিতে তাকে অস্থির না করে, তবে সেখানে বারবার স্বেচ্ছায় ফেরাটা আত্মসম্মানহীনতার পরিচয়, যেটা আমি অলরেডি বহুবার দিচ্ছি। আপনার অনুপস্থিতি যদি তাকে স্বস্তি দেয়, ভালো রাখে, মুক্তি স্বাধীন অনুভূতি দেয়, তবে সেখানে ফেরার থেকে নিজেকে পোড়ানো উত্তম। তবুও আমার উপস্থিতি কাউকে বিব্রত না করুক। যে কোনো সম্পর্কে আমার কাছে সবচেয়ে সুন্দর ব্যাপার হলো দুজন মানুষের একসাথে কথোপকথনের মুহূর্তটা। এটা কাব্য, কবিতা, গান, উপন্যাসের প্রিয় লাইন কিংবা খুব আবেগপূর্ণ কিছু হতে হবে এরকম না। সাধারণত কথোপকথন, একে অপরের সম্পর্কে জানা, স্বপ্নগুলোর সম্পর্ক জানা, তার একান্তই দুঃখবোধের সাথে পরিচয় হওয়া, কেরিয়ার নিয়ে দুশ্চিন্তা, মাসের শেষে শূন্য পকেটে যাযাবর জীবন, নিজেদের ভেতরকার দূরত্ব কিংবা সাধারণ সাংসারিক কথাবার্তা। এই যে প্রেম, ভালোবাসা কিংবা আবেগপূর্ণ হয় ভাসানোর স্বপ্নের বাইরে আমাদের রোজকার জীবনে এই কথাগুলো জানা, বলতে পারা, বুঝতে পারা, এগুলি জীবনের আসল উদ্দেশ্য। আমাদের সুখের গল্প কিংবা হাওয়ায় ভাসানো প্রেমময় কথা বলার জন্য অনেক মানুষই থাকে, কিংবা জীবনে এরকম অনেকেই আসে, কিন্তু আমাদের জীবনে সমস্যাগুলোর কথা শুনবে, স্বপ্নগুলো সম্পর্কে জানবে এবং আমাদের একান্তই দুঃখবোধের সাথে পরিচয় হয়ে একটুখানি ভরসা হয়ে পাশে থাকবে, আমাদের পরিস্থিতিগুলো কিছুটা আমাদের মতো করে বুঝবে, এমন মানুষ আমাদের জীবনে খুব কমই আসে। আর এক সময় তারাও বিরক্ত কিংবা ক্লান্ত হয়ে পাশে থাকার বদলে দূরত্বটাকে বেছে নেয়। মানুষ কথা বলতে চায়, মন খুলে নিজের কথাগুলো কাউকে না কাউকে জানাতে চায়। শুধু কথা বলে জীবনে অর্ধেক সমস্যা সমাধান করা যায়। শুধু প্রয়োজন হয় সেই কথাগুলো মনোযোগ দিয়ে শোনা, এবং বুঝতে পারার মতো একটা নির্দিষ্ট মানুষের। মতের অমিল থাকতে পারে, পছন্দে হেরফের হতে পারে, তবুও একসাথে বসে কথা বলে নেওয়াটা গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এরকম একটা মুহূর্ত বাঁচিয়ে রাখার। ভালোবাসা মানে তুমি, তুমি মানেই আমার পুরো পৃথিবী। তুমি ছাড়া সব কিছু অসম্পূর্ণ। তোমাকে নিয়ে লিখতে গেলে হয়তো হাজার শব্দ কম হয়ে যাবে, কারণ তুমি শুধু একটা নাম নয়, তুমি আমার অনুভূতি। রাগ ছাড়া কোনো সম্পর্ক সুন্দর হয় না। সম্পর্কের মধ্যে হোক কিংবা সংসারের মধ্যে, তা বেশি রাগ অভিমান থাকবে তত বেশি মধুর হয়ে উঠবে। কিন্তু মনে রাখতে হবে, কোনো রাগ অভিমান যেন দীর্ঘস্থায়ী না হয়। প্রতিদিন রাগ প্রতিদিন মানিয়ে নিতে হবে, তাহলে সম্পর্ক সুন্দর, জীবন আনন্দময় হয়ে উঠবে। কাছে গিয়ে দেখলাম দূরত্বই সুন্দর, যেমন সুন্দর দূরের চাঁদ কিংবা নক্ষত্রমণ্ডলী। ছুঁয়ে দেবার চেয়ে ছোঁয়ার আকাঙ্ক্ষাটাই বেশি সুন্দর। অতি প্রিয় কোনো কিছু ছুঁয়ে ফেলতে নেই, দূরত্বই সুন্দর। গতকাল হলো অতীত, আগামীকাল একটা রহস্য, কিন্তু আজকের দিনটি একটি উপহার। এ কারণে একে বলা হয় প্রেজেন্ট। সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায়, বুঝে নেবে এটা কখনো ভালোবাসা ছিল না, এটা ছিল সময়ের প্রয়োজনে একটু ভালো লাগা। কারোর হৃদয়ে আঘাত করা সাগরের বুকে পাথর ছুঁড়ে মারার মতো। কেউ জানে না সেই পাথর কত গভীরে আঘাত করবে, শুধুমাত্র যার হৃদয়ে আঘাত করবে সেই বুঝবে। পাশাপাশি থাকা মানেই কাছাকাছি থাকা নয়, দূরে থেকেও কাছাকাছি থাকা যায়। এটা কেবলমাত্র আপনার মানসিকতার উপর নির্ভর করে। পৃথিবীতে ভালো থাকতে খুব বেশি কিছু প্রয়োজন নেই, একটুখানি সততা, নিজের উপর বিশ্বাস, অল্প কিছু আপন মানুষ যারা তোমাকে চোখ বুজে বিশ্বাস করবে কিংবা যাদের কাছে প্রাণ খুলে কথা বলতে পারবে, আর অল্পতেই সুখী হওয়ার মানসিকতা। ভালো থাক সবাই, ভালো রাখুক প্রিয় মানুষদের, ভালো থাকুক আপনজনেরাও। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না। ভেবে দেখো তুমিও কারোর না কারোর কাছে অযোগ্য। কেউ কারোর যোগ্য নয়, যোগ্য বিবেচনা করে নিতে হয়। তোমার ভুলগুলোকে নিজের সাথে বহন করো না, সেগুলোকে পায়ের নিচে ফেলো এবং সেগুলোর উপর ভর দিয়ে সামনে এগিয়ে চলার কাজে ব্যবহার করো। একটি ছাতা হয়তো বৃষ্টিকে থামিয়ে দিতে পারে না, কিন্তু তা আমাদের বৃষ্টির মধ্যে দাঁড়াতে সাহায্য করে। তেমনই নিজের প্রতি কনফিডেন্স হয়তো নিশ্চিত সাফল্যের নিশ্চয়তা দেয় না, তবে তা আমাদের যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করার শক্তি দেয়। সেই সময়টা খুব কঠিন যে সময় চোখের জল ফেলতে হয়, কিন্তু ওই সময়টা তার চেয়ে অনেক বেশি কঠিন যে সময়ে চোখের জল লুকিয়ে হাসতে হয়। অন্যায়ের বিরুদ্ধে কোনো প্রতিরোধই একজনে হয় না, ঠিক, কিন্তু শুরুটা সাহস করে একজনকেই করতে হয়, বাকিদের কাজ শুধু তার পাশে দাঁড়িয়ে যাওয়া। মন ভালো করার জন্য খুব বেশি কিছু দরকার হয় না, প্রিয় মানুষগুলোর একটু হাসি যথেষ্ট। কাপড় রঙিন করতে হয়তো রঙের প্রয়োজন হতে পারে, কিন্তু জীবন রঙিন করতে রঙের প্রয়োজন হয় না। প্রয়োজন হয় কিছু ভালো বন্ধুর আর কিছু আপনজনের। এমন মানুষের সাথে বন্ধুত্ব করো যে তোমার গুণগুলো মনে রাখে আর তোমার ভুলগুলো সংশোধন করিয়ে দিয়ে সেই ভুলগুলোকে ভুলে যায়। তোমার বোঝা উচিত ছিল পুরো মহাবিশ্বের আমার তোমাকেই কেন মনে ধরেছিল। তোমার জানা উচিত ছিল এত চোখের ভিড়ে তোমার চাউনিতে কেন আমার চোখ আটকে ছিল। তোমার শোনা উচিত ছিল ফেলে আসা ব্যথার দিনগুলোর যন্ত্রণার চেয়ে তোমার নীরবতা আমাকে আরও কষ্ট দিয়েছে। তুমি গত হয়েছ সেই কবে, তবুও তোমার বিষাদ আমাকে নিস্তার দেয়নি কোনো কাল। ভালোবাসা আর বন্ধুত্ব যদি একজন মানুষের কাছে তুমি খুঁজে পাও, তবে চেষ্টা করো মানুষটাকে না হারানোর। সুখ আর শান্তি একই মানুষের কাছে যদি পাওয়া যায়, তবে কিসের অসুখ তোমাকে আর কাঁদাবে? কেউ আমাকে গুরুত্ব না দিলে আমি তাকে এড়িয়ে চলি। এটা আমার ভাব নয়, এটা আমার আত্মসম্মান। যা কিছু আমাকে দুঃখ দেয়, অস্থিরতা বাড়িয়ে তুলে, নিজের ভেতরে চঞ্চলতাকে সংকুচিত করে যত দ্রুত সম্ভব আমি সেখান থেকে সরে আসি, তা যতই প্রিয় হোক না কেন। সরে আসার একটি সুন্দর উপলব্ধি হলো, তখন কেবল সরে আসার দুঃখটাই থাকে, প্রতিনিয়ত নতুন নতুন দুঃখের চাষাবাদ হয় না। কেননা হুটহাট মায়ে পড়া যাবে না, কাউকে একবারে আপন ভাবা যাবে না, অল্পতেই মন খারাপ করা যাবে না। কিছু ব্যবহারের নিয়মের বাইরেও মেনে নেওয়ার সৎ সাহস থাকতে হবে, মনে রাখতে হবে। এক জীবনে অনেক মানুষের সাথে পরিচয় হবে, কেউ আপন, কেউ পর, আর কেউ স্বার্থপর।